ঈশার জন্য কিনে পেস্ট্রি আর এই কুর্তি নিয়ে এখন তো ফাইনালি এই আর এই আমার প্লেটের মধ্যে আমি সরু একটা ক্যান্ডেল, happy birthday to happy birthday, ওর কুর্তিটাকে দিয়ে দিচ্ছি, ট্রিটটা কিন্তু ডিউ রইলো। তো হ্যালো গাইস, আজকে হচ্ছে 8 জুলাই। তো 6 জুলাইতে আমার বেস্টির birthday ছিল, তখন তো শ্বশুর বাড়িতে ছিল, আজকে বাপের বাড়িতে এসেছে, মানে কালকে এসেছিলো। আজকে আমি ওর সাথে যাচ্ছি মিট করতে, আর ছোট্ট করে ওর একটা birthday celebrate ও করবো আমার তরফ থেকে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর এখন যত আমার বয়স বাড়ছে, দিন যাচ্ছে, এখন আমার মানে জামা কাপড় পরতেও কষ্ট হয়। তো আজকে আমার জিন্স প্যান্ট পরতে খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য ক্যাজুয়ালি আউটফিট পরে নিয়েছি। তো এই যে এইরকম ক্যাজুয়াল এই ড্রেসটা পরে নিয়েছি, জন্মদিনের পার্টিতে যাচ্ছি। পার্টি না, আমি আমার তরফ থেকে celebrate করব, বাট ও যদি ভালো সেজে গুজে আসে তাহলে আমাকে পুরো মানে একটা গর্ধব লাগবে। তো আমি জাস্ট পরে নিয়েছি, এবার বেরোচ্ছি, তো দেখতে থাকবেন, স্টে টিউনড গাইস। তো এই যে এই কুর্তিটা ঈশার জন্য কিনেছি ওর জন্মদিন উপলক্ষে, এইরকম ডিজাইন করা, আর এই পুরো বডিতে এইরকম প্রিন্ট করা, বুকের কাছে ওরকম ডিজাইন করা, হাতের কাজগুলো তো এইরকম ডিজাইন করা। এটা ওর জন্য কিনলাম, নিয়ে যাব এখন। কারো কিছু কিনতে গিয়ে আমি আমার জন্য কিছু কিনবো না, এটা তো হয়ই না। তাই এই সিম্পল এই লং কুর্তিটা কটকি কালারের, এই জাস্ট বোতাম করা, আর এই যে এরকম কলার করা, হাফ স্লিভ, এটা আমি আমার জন্য নিয়ে নিয়েছি। এটা একদম সিম্পলের ওপর, আর আমার যেহেতু কালো কালার ফেভারিট, এই জন্য কালো নিয়েছি। এই যা। তো এই টেস্ট অ্যান্ড বাইট থেকে ওর জন্য আবার একটা cake কিনে নেবো, ছোট্ট পেস্ট্রি। তো এই যে ওর পেস্ট্রি আর এই কুর্তি নিয়ে এখন ট্রেনের জন্য ওয়েটিং ওয়েটিং। এই যে এখন স্টেশনে বসে ট্রেনের জন্য ওয়েটিং ওয়েটিং। ওদিকে আমার বান্ধবী অলরেডি পৌঁছেও গেছে মধ্যমগ্রাম, আর আমার এখনও ট্রেনই ঢুকছে না, লেট হয়ে গেছি আজ। যাই হোক, দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো গাইজ এই যে আমি আর birthday গার্ল বসে মধ্যমগ্রাম স্টেশনে আবার যাবো, দেখতে থাকো।
আমি একটা ব্লগ বানিয়েছি।
তো ফাইনালি এই জান আর আমি খেতে বসেছি, এই যে টিম মোমো।
এই ক্লিপটা আমাকে দিবি? নকল জান, নকল জান।
এটা কিন্তু ওর birthday ট্রিট দিচ্ছে না, এটা আমিই পেমেন্ট করবো, ও ওটা পেমেন্ট করবে। birthday ট্রিটও পরের মাসে দেবে। এত কিপটা, birthday যাচ্ছে এই মাসে, ট্রিট দিচ্ছে পরের মাসে, তাও দেবে কিনা জানি না।
আমারটা ধরে করে আরে দেবো দেবো।
ও প্রত্যেকবারই বলে যে আসছে মাস, তারপর সেটা বছর হয়ে যায়, আর পাওয়া যায় না। যাই হোক, দেখে নাও তোমরাটা, এটাও প্রমাণ বলেছে পরের মাসে খাওয়াবে, জানি না তো খাওয়াবে কিনা। যাই হোক, দেখতে থাকো, স্টে টিউনড।
এই যে খাচ্ছে, আর এই আমার প্লেট।
দে, কর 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 কর।
ওই 5 পিস মোমো 50 টাকা করে নিচ্ছে।
এই ছবিটা তুলে আমাকে দিয়ে দিবি।
ভালো খেতে, বেশ ভালো, খারাপ না। এটাই মধ্যমগ্রামে এই যে ব্রিজের তলা, যেখানে সব বাইক টাইক রাখে, তার পাশেই এই নেপালি মোমো, এই রতনের খাবারের অপোজিটে এই যে নেপালি মোমো। ক্যান্ডেল পাইনি, সরু ক্যান্ডেল এমনিই কাটাবো। এই যে পেস্ট্রিটার মধ্যে আমি সরু একটা ক্যান্ডেল চেয়েছিলাম, কিন্তু হলো না, পাইনি। এই যে এখন পেস্ট্রি কাটবে birthday girl. Happy birthday to dear Isha, happy birthday to you, birthday to you, happy birthday to you, happy birthday to Isha, happy birthday to you.
হয়ে গেছে, হয়ে গেছে, আর কাটবো না।
দাও তো গাইস, তো আমাকে cake খাইয়ে দিয়েছে, এবার আমি ওকে খাইয়ে দিই। তো এই যে cake কেটে নিয়েছি, জানকে দিয়ে দিচ্ছি, হ্যাপি birthday.
লুকিয়ে খেয়েছে।
তো এই কুর্তিটা এই যে নিয়ে এসেছিলাম, এই কুর্তিটা, তো এই যে ওই কুর্তিটাকে দিয়ে দিচ্ছি, Belated happy birthday.
আপনি আর কোনোদিন এই কুর্তি নিয়ে হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। Thank you, thank you. আর আসবি না এখন।
সেই ট্রিটটা কিন্তু ডিউ রইলো, পরের মাসে নাকি খাওয়াবে।
50 টাকা দে আগে।
এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি 50 টাকা। একদম আমি 50 টাকার ট্রিট নিই না, তুই খাওয়াবি তো পরের মাসে, আগে বল খাওয়াবি তো?
50? তুই কত টাকা ট্রিট নিবি তাহলে?
100 টাকা মিনিমাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে 100 টাকা, 100 টাকা বেশি দেবো না।
ঠিক, আমি জানি কিপটা তুই খরচাও করবি না। তো cute video টা এই অবধি ছিল। তো চলো দেখতে থাকো গাইস। ফাইনালি এই এখন ট্রেনে বসে লেডিসে ফাঁকায় ফাঁকায় যাচ্ছে। দেখতে থাকো গাইস। তো হে গাইস, ফাইনালি এই বাড়ি চলে আসলাম আমার বান্ধবীকে gift, cake কাটিয়ে সব। আর ও আমার বেস্টিও বলা যেতে পারে, মানে খুবই ক্লোজ friend. কজ লাইফে আমার একটাই বেস্ট friend আছে, সেটা আমার মা। কিন্তু মায়ের পরে যে ভালো বন্ধুগুলো আছে তার মধ্যে ও একটা। আর ও হচ্ছে মানে মহা কিপ্টে বান্ধবী আমার, মহা কিপ্টে যাকে বলে। আজকেও ট্রিট দিল না, বলেছে মাসের শেষে বা পরের মাসে দেবে। এখন দেখা যাক, ফিঙ্গার ক্রস। কারণ আগেও এরকম হয়েছে যে ওর কাছ থেকে আমি কোনোদিনই ট্রিট পাইনি, একবার বাদ দিয়ে, যেটা আগে ওর বয়ফ্রেন্ড একবার খাইয়েছিল সবাইকে। তো ওর হাত থেকে ট্রিট পাওয়া চাপের বিষয়, কজ আমি আজ অব্দি ওর হাত থেকে আমার birthday তে একটা 10 টাকার ক্যাডবেরিও পাইনি। তো আমি জানি না কতটা কি ট্রিট দেবে, বাট ট্রিটটা তো বড় কথা না, মেন হচ্ছে এই বন্ধুত্বটা। ও আমার সাথে প্রথম থেকে আপস অ্যান্ড ডাউনস লাইফে সবসময় থেকেছে, প্রত্যেকটা দিন আমাকে স্মাইল করানোর চেষ্টা করেছে। যখনই আমি ডিপ্রেশনে ভুগতাম, যখনই যা করতাম, ও অলওয়েজ থাকতো। তাই ওর এই স্পেশাল দিনে আমার যেটুকু ক্ষমতা ছিল আমি করার চেষ্টা করেছি। তো এই বন্ধুত্বটাই অনেক আমার কাছে। তো এই সুইট video টা এইটুকুই, একটা cute moment এর। video টা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড subscribe করে দিও। নেক্সট video খুব তাড়াতাড়ি আসবে, ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, good night, sweet dreams, tata.